নমস্কার সবাইকে, কুশি কাটার বেসিক কাজের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা করব হাফ ডাবল ক্রোশেট। তো আমি এখানে একটি হাফ ডাবল ক্রোশেটের প্যাটার্ন করে নিয়েছি, তো এটাই তৈরি করা আজকে আমি দেখাবো। হাফ ডাবল ক্রোশেট করার জন্য আমাদের প্রথমে চেইন করে নিতে হবে। চেইন করার জন্য আমাদের এভাবে সুতোটাকে ধরে একটি স্লিপ not করে নিতে হবে। স্লিপ not করে নিয়ে হুকটিকে সুতোর মধ্যে এভাবে পেঁচিয়ে টেনে বের করে আনতে হবে। এভাবে একটি একটি করে আমাদের চেইন করে নিতে হবে। আমি চেইন করার একটি ভিডিও আমার চ্যানেলে পোস্ট করেছি, যারা একদমই নতুন তারা দেখে আসতে পারেন। তো এইভাবে আমি একটি একটি করে চেইন করে নিব। আমি এখানে 13টি চেইন করব। 5 6 7 8 9 10 11 12 12 13। আমি এখানে 13টি চেইন করে নিলাম। আর এইগুলো হচ্ছে চেইনের ঘর, এই এক একটি হচ্ছে চেইনের ঘর। এই ঘরগুলোতেই আমরা কাজ করব, এই ঘরগুলোতেই আমাদের কাজ করতে হবে। একটি একটি করে আমরা সবগুলো ঘরে কাজ করব। তো আমরা যখন সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, একটি ঘর বাদ দিয়েছিলাম আমরা, একটি চেন, এই লুপের নিচের একদম নিচের যে চেনটি, সেই চেনটি বাদ দিয়েছিলাম, কারণ আমাদের সিঙ্গেল ক্রোশেট করা হয়েছিল আর সিঙ্গেল ক্রোশেট উচ্চতার দিক থেকে অতটাও বড় হয় না। কিন্তু আমরা যখন হাফ ডাবল ক্রোশেট করব, এর হাইটটা একটু বেশি, এর হাইটটা একটু বেশি হওয়ায় আমাদের দুটো ঘর বাদ দিতে হবে, আমাদের দুটো চেইন বাদ দিতে হবে। এই যে লুপ, আমাদের হুকের সঙ্গে যে লুপটা থাকে, এই হুকের একদম নিচে যে লুপ, এই লুপ আর তারপরে মানে এই ঘর আর এই ঘর, দুটো ঘর বাদ দিয়ে আমাদের 3 নাম্বার ঘরে যেতে হবে। আমরা যদি চেইন কাউন্ট করি তাহলে আমাদের এখান থেকে 1 2 3, এই 3 নাম্বার চেইনে ডান দিক থেকে, আমরা যে দিক থেকে কাজ করব ডান দিক থেকে কাজ করলে আমাদের ডান দিক থেকে 1 2 3, 3 নাম্বার ঘর আমরা কাজ করব, এই দুটো ঘরে আমরা কাজ করব না। তো আমাদের সুতোটাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে। আর এটাকে ক্রোশেটের ভাষায় বলে ইয়ার্ন ওভার করা। ইয়ার্ন ওভার মানে হুকের মধ্যে সুতোটাকে এভাবে জড়ানো। তো সুতোটাকে আমরা এভাবে নিয়ে 3 নাম্বার ঘরে 1 2 3, এই 3 নাম্বার ঘরে ঢুকিয়ে দেব। দিয়ে সুতোটাকে আস্তে করে এখান দিয়ে টেনে বের করে আনবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 3টি ঘর তৈরি হয়েছে, মানে লুপ তৈরি হয়েছে। এগুলোকে এক একটি লুপ বলে। এখানে 1, 2, 3, তিনটি লুপ তৈরি হয়েছে। তিনটি লুপের মধ্য দিয়ে আমি এই যে আমাদের যে সুতোটা হাত দিয়ে ধরা থাকে সেই সুতোটাকে টেনে বের করে আনব। হয়ে গেল আমাদের প্রথম হাফ ডাবল ক্রোশেট। এরপর আবার সুতোটাকে এভাবে পেঁচিয়ে নিয়ে যে ঘরটিতে আমরা কাজ করেছি সেই ঘরটি বাদ দিয়ে, আমরা এই ঘরটিতে কাজ করেছি, এই ঘরটিতে আর কোনো কাজ করব না, এর পরের ঘরে করব। এই ঘরটিতে এভাবে সুতোটাকে হুকটিকে ঢুকিয়ে সুতোটাকে টেনে আবার বের করব। আবারও আমাদের তিনটি লুপ তৈরি হয়ে যাবে। তো তিনটি লুপের মধ্য দিয়ে আমাদের যদি একবারে টেনে আনতে অসুবিধে হয়, আমরা যারা নতুন তাদের একবারে বের করে আনতে অসুবিধা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আপনারা এভাবে একটি একটি করে করবেন, একটি, এই দুটি, এই তিনটি, তিনটি লুপের মাঝখান দিয়ে বের করে নিয়ে আসাটাই হচ্ছে আমাদের হাফ ডাবল ক্রোশেট। আর আমরা এখানে যে দুটো চেন বাদ দিয়েছিলাম এটাও কিন্তু আমাদের একটি হাফ ডাবল ক্রোশেট। আমরা যখন গুনবো, কোনো কাজ করব, তখন কিন্তু আমাদের এই চেনটিও একটি হাফ ডাবল ক্রোশেট হিসাবে গণ্য করা হবে। তো আমি আবার সুতোটাকে এভাবে পেঁচিয়ে পরের ঘরে চলে যাচ্ছি। এইভাবে নিয়ে একটি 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 এভাবে বের করে আনবো। আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি। এইভাবে আমরা একটি একটি করে সবগুলো ঘর করে নেব।
প্রথম প্রথম একটু অসুবিধে সবারই হবে, ওই একই কথা যেটা হচ্ছে আমরা সবাই জানি যে যে কোনো কাজ প্রথমে একটু কঠিন মনে হয়, আস্তে আস্তে সেটা সহজ হয়ে যায়। আস্তে আস্তে না, করতে করতে, আমাদের কাজ করতে করতে আমাদের কাছে সহজ মনে হয়। তো প্র্যাকটিস আমাদের সবসময় করে যেতে হবে, তাহলেই আমাদের কাজগুলো একদম ঠিকঠাক হবে। একই রকমভাবে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে এক এক করে সবগুলো ঘরে কাজ করে নিতে হবে। আবারও দেখাচ্ছি, এই যে তিনটি লুপ, তিনটি লুপের ভেতর দিয়ে সুতোটাকে টেনে আনতে হবে। এই যে আমাদের হাতে যে সুতোটা থাকবে সেই সুতোটাকেই আমরা টেনে আনবো, এখান থেকে কোনো সুতো টানবো না। এই যে হাতে যে সুতোটা আমাদের থাকবে এই সুতোটাকেই আমরা টেনে আনবো। আবারও একটি ঘর হয়ে গেল, এই ঘরের মাঝখান দিয়ে টেনে আনবো। আমি বেশি বড় করব না, কারণ বেশি বড় করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা শেষ ঘরে করে নেব এখন কাজ। এটা আমাদের শেষ ঘর, একদম লাস্ট যে ঘর সেই ঘরটিতে এখন আমরা কাজ করব। লাস্ট ঘরটিতে কাজ করে নিলাম। লাস্ট ঘরটিতে কাজ করার পরে আমাদের কাজ যদি আমরা বাড়তি করি, আমরা যদি এটার মতন কাজটাকে বাড়তি করি, এভাবে যদি কাজটা বাড়াই, তখন কি হবে? তখন আমাদের এখানে দুটো চেন করে নিতে হবে। এখানে আমরা দুটো ঘর বাদ দিয়েছিলাম, এখানেও আমরা দুটো ঘর বাদ দিব। তাহলে আমাদের দুটো ঘর কোথা থেকে বাদ দিব? আমাদের দুটো চেন করে নিতে হবে। তো আমরা এখানে একটি আর একটি, এই যে দুটি চেন করে নিলাম, দুটি চেন করে নিলাম। দুটি চেন করে একই রকমভাবে আমরা আগেও দেখেছি এভাবে উল্টে দিতে হবে, এভাবে ঘুরিয়ে দিতে হবে। আমরা এইভাবে কাজ করছিলাম, এখন আমরা কাজটিকে এইভাবে ঘুরিয়ে দেব। একদমই সোজা, কঠিন কিচ্ছু না। আমরা দুটো চেন করব, করে নিয়ে কাজটিকে এভাবে ঘুরিয়ে আনব।
ঘুরিয়ে নিয়ে সুতোটাকে এই পিছন দিয়ে নিয়ে যাব, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমাদের সুতোটা তো ঘুরিয়ে নিলে এইভাবে থাকে, তাই আমি সুতোটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম। আপনারা ওইভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে আপনাদেরও কাজ করতে সুবিধা হবে। তো এই দুটো চেনে আমরা যে করলাম, দুটো চেইন করেছি 1 2, এই দুটো চেনে আমরা কোনো কাজ করব না। আমরা সুতোটাকে নিয়ে একই রকমভাবে 1 2 3, 3 নাম্বার ঘরে দুটো চেন বাদ দিয়ে 3 নাম্বার ঘরে কাজটি করব। এই যে এইগুলো হচ্ছে আমাদের ঘর, এই ঘরগুলোতে যখন কাজ করব 1 2 1 2, দুটো চেন বাদ দিয়ে, সরি 1 2, এই দুটো চেন বাদ দিয়ে 3 নাম্বার ঘরে, 3 নাম্বার ঘর হচ্ছে এই যে এটা। আমরা এখানে একটা সুতো আছে, এখানে আরেকটা সুতো আছে, দুটো সুতো আছে। আমরা কিন্তু দুটো সুতোই নিব। আমরা দুটো সুতোর নিচ দিয়েই হুকটিকে নিয়ে যাব। আমরা যে কোনো একটি, এই সামনের বা পিছনের, এইভাবে করব না। এই সামনের বা পিছনের যে কোনো একটি নেব না, একসঙ্গে দুটো সুতো নেব। এই দুটো সুতোর ভিতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে আমাদের। এই দুটো সুতোর ভিতর দিয়ে যদি আমি ফার্স্টে সুতোটাকে এভাবে পেঁচিয়ে নিতে হবে হুকে, দুটো চেন বাদ দিয়ে 3 নাম্বার ঘরে এইভাবে নিয়ে আবারও টেনে আনতে হবে। আবারও একই রকমভাবে তিনটি লুপ তৈরি হবে। এই তিনটি লুপের মধ্য দিয়ে এই সুতোটাকে টেনে বের করে আনতে হবে। আবারও সুতোটাকে এইভাবে পেঁচিয়ে পরের ঘরে একই রকমভাবে করে নিতে হবে। আমি এক এক করে সবগুলো ঘর করে নিচ্ছি। এটা আর আমি আস্তে করব না, আপনাদের যদি তবুও বুঝতে অসুবিধা হয় আপনারা একটু স্লো করে নেবেন। একই রকমভাবে আমরা যদি আরও বড় করি তখন আবার এই পাশ থেকে আবার এক্সট্রা দুটো চেন নিতে হবে। দুটো চেন নিয়ে তখন প্রত্যেকটি ঘরে করতে হবে। ওই দুটো চেন বাদ যাবে, আবার ওই দুটো চেন কিন্তু আমাদের ঘর হিসাবে কাউন্ট হবে। যখন আমরা গুনবো তখন ওই দুটো চেনও আমাদের একটি হাফ ডাবল ক্রোশেট হিসাবে গণ্য করা হবে।
আজকের ক্লাসে আমরা হাফ ডাবল ক্রোশেটই করব, এর পরের ক্লাসে আমরা করব ডাবল ক্রোশেট। শেষের ঘরটা করতে একটু সাবধানভাবে করতে হবে, শেষের ঘরটা একটু অসুবিধা হয়ে যাবে যেহেতু আমাদের এভাবে মোড়ানো থাকে, এভাবে মোড়ানো বলতে একটু বেঁকে যায়, তাই আমাদের একটু আস্তে করে নিয়ে এভাবে টেনে এনে করে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল আমাদের হাফ ডাবল ক্রোশেট। আবার যদি আমরা এটাকে এভাবে বাড়তি করতে চাই তখন একই রকমভাবে আমাদের আরও দুটো চেন নিতে হবে, সেমভাবে দুটো চেন নিয়ে চেন দুটোকে বাদ দিয়ে 3 নাম্বার ঘর থেকে একইভাবে কাজ করে যেতে হবে, একই প্রসেসে হবে। তো আজকে আমাদের হাফ ডাবল ক্রোশেট দেখানো হলো। আমি এর পরের ক্লাসে ডাবল ক্রোশেট করে দেখাবো। আর আবারও বলছি, আপনাদের যদি আমার কাজ ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।